নমস্কার নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজকে আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী মায়ের এমন কিছু কথা যেগুলো যদি আমরা শুনে চলি আমাদেরই উপকার হবে। ঠাকুর মায়ের মুখের কথা, তাদের মুখনিসৃত বাক্য কখনো বৃথা হওয়ার নয়। সাংসারিক জীবনে কিছু কিছু কথা মা বলছেন মেনে চলতে, আজ আমরা সেই সমস্ত কথাগুলোই শুনব। সেগুলো মেনে না চললে কি হয় মা বলছেন, যেমন নাপিতের কাছে নখ কাটলে কি ক্ষতি হতে পারে, আরেকজনের গামছা আরেকজন ব্যবহার করলে কি হয়, এরকম কিছু কিছু কথা শ্রী শ্রী মা এখানে বলছেন। আমরা শুনবো সেরকম অনেক কথাই শুনবো, ঠাকুরের কথাও, ঠাকুর কি বলে গেছেন। তো সেজন্যই বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনুন এবং আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে আজ নতুন এসেছেন, এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি আজকের আলোচনা। শ্রী শ্রী মায়ের একজন ভক্ত মহিলা স্মৃতিচারণা করে বলছেন, আমার বিধবা হওয়ার এক বৎসর পূর্বেই একদিন আমি অনেকগুলি পেঁপে কাটিয়া তরকারি রান্না করিয়াছিলাম। সেই পেঁপের কষ হাতে লাগিয়া হাত চুলকাইয়া ভীষণভাবে আঙুলগুলি ফুলিয়া কয়েক ঘন্টার মধ্যেই ফাটিয়া গেল এবং এমন ভীষণভাবে হাতে ঘা হইল যে বহু চিকিৎসাতেও আর ভালো হইল না। সেই ঘা বারো বৎসর থাকে। চামচ দ্বারা ভাত খাইতে হইত, সময় সময় একটু কম থাকিত। যখন বেশি হইত তখন হাতে জল ঢালিলে মাংস পর্যন্ত পচিয়া উঠিত। শ্রী শ্রী মায়ের কাছে আজ এক বৎসর যাবৎ আছি, কিন্তু একদিনও মাকে হাতখানা দেখাই নাই। আমার অনিত্য দেহের কথা মাকে বলিব না, এবং এই উৎকট ব্যাধি মা দেখিলে যদি তাহার দেহের কোনো ক্ষতি হয়, সেই জন্য তাহার নিকট অতি গোপনে রাখিয়াছি। বেশি বাড়িলে মায়ের ওখানে যাইতাম না। একদিন বেশি ঘা নিয়াই চলিয়া গেলাম। সেখানে যাইয়াই মাকে প্রণাম করিলাম না। পাছে প্রণাম করিলে পায়ের ধুলা লইবার সময় মা ধরিয়া ফেলেন। এই চিন্তায় একেবারে অস্থির হইয়া পড়িয়াছি। এমন সময় দেখি একটি বিধবা মেয়ে মাকে প্রণাম করিয়া হাতে কাপড় জড়াইয়া পায়ের ধুলা লইলেন। ইহা দেখিয়া মনে খুব আনন্দ হইল। আমিও মাকে প্রণাম করিয়া হাতে কাপড় জড়াইয়া পায়ের ধুলা লইলাম। প্রণামের সঙ্গে সঙ্গেই মা অতি আশ্চর্য হইয়া বলিলেন, বৌমা, হাতে কাপড় জড়িয়ে ধুলো নিলে কেন? তোমার হাতে কি কোনো অসুখ আছে? দেখুন অন্তর্যামিনী মা কেমন করে বুঝে গেলেন। তখন পড়িলাম মহাবিপদে, বুক কাঁপিতে লাগিল। ভাবিলাম ওই মেয়েটিকে তো বলিতে পারিতেন, তাহাকে না বলিয়া আমাকেই শুধু বলিলেন, এইভাবে কেন ধুলা নিলে? বলিলাম হাতে অসুখ আছে। আবার বলিলেন দেখি। হাত দেখিয়া এমনভাবেই দুঃখ করিতে লাগিলেন যে শুনিয়া অবাক হইয়া গেলাম। বলিলেন, আহা বাছা, তুমি এতদিন এখানে আছো আর তোমার হাতে এরূপ ব্যাধি? আমি তোমাদের মা, আমি জানি না? বাছা, আমার এত কষ্ট হচ্ছে তোমাকে দেখে। মা বলছেন, কতদিন ধরে এই রোগ হয়েছে এবং কি করে হলো জিজ্ঞাসা করায় আমি সব কথা মাকে বলিলাম। মা বলিলেন, বাছা, আমি এখন এমনই হয়েছি, আমাতেই আমি ডুবে থাকি, তোমাদের দিকে বড় তাকাই না। এই হাত দিয়ে ঠাকুর পুজো করো, এতেই রোগ ধরে রয়েছে। যাক, আমার সঙ্গে এসো। ঠাকুর পুজোর নির্মাল্য চরণামৃত গঙ্গায় ফেলবার জন্য এখনই নিয়ে যাবে, তাড়াতাড়ি এসো। মায়ের সঙ্গে অন্য ঘরে গেলাম। মা বলিলেন, ওই দেখো কমণ্ডলুতে ওইসব রয়েছে, সবটা হাত এতে ডুবিয়ে দাও। তাহাই করিলাম। বলিলেন, আর হাতে অসুখ থাকবে না, তবে মাছ মাংস রসুন পেঁয়াজে হাত না দিয়ে যতদূর পারো থেকো। ওসব একেবারে না ধরেও তো পারবে না, এসব ঘাঁটাঘাঁটি করলেই একটু ফুটতে পারে। ঠাকুর পুজো তো রোজই করবে, একটু ফুটলেই ঠাকুরের চরণামৃত দিও, তবেই সেরে যাবে। যেদিন পেঁপে কেটেছিলে সেদিন কি খেউড়ি করেছিলে? বলিলাম, মনে নেই। মা বলিলেন, খেউড়িও করেছিলে আর পেঁপের কষও লেগেছে, দুটোতে মিলেই এই সব হয়েছে। খেউড়ি মানে নখ কাটা। নাপিতের কাছে যে আগেকার দিনে আমরা সেই এখনো করে, নাপিতের কাছে নখ কাটলে সেই নখটাকে নুরুন দিয়ে কাটে। তো মা বললেন এই দুটোতে মিলেই এইসব হয়েছে। বিকেলবেলা মা ওই মহিলাও রয়েছে এবং অন্যান্য মেয়েদের কাছে বললেন, ওগো, তোমাদের সকলকেই বলছি, তোমাদের স্বামী পুত্র এবং তোমরা নিজেরাও নাপিতের নুরুন দিয়ে নখ কেটো না, এতে অনেক খারাপ রোগ হতে পারে। এই তো বৌমার হাতে এরূপ হয়েছে, অবশ্য ঠাকুরের ইচ্ছায় এ থাকবে না।
সেদিন একসঙ্গে বসে খাওয়া, এক বিছানায় দুজন শোয়া, একজনের কাপড় গামছা অপরের ব্যবহার করার কত দোষ, কিভাবে একজনের দেহের ভালো বা মন্দ অন্যের দেহে যায়, এসব বলিলেন। মানে ওই যে এক বিছানায় শোয়া, একজনের জিনিস আরেকজন ব্যবহার করলে তার যে রোগ ব্যাধি সেগুলো চলে যায়। দেখুন, মা তো তখনকার দিনের এবং তথাকথিত স্বল্প শিক্ষিত, কিন্তু কতটা আধুনিক মা ছিলেন, কতটা প্রগতিশীল মা ছিলেন যে মা এইগুলোকে বিশ্লেষণ করে বলে দিলেন ওনাকে যে এক বিছানায় শোয়া, একজনের কাপড় গামছা আর একজনের ব্যবহার করা ঠিক নয়, তাতে ক্ষতি হতে পারে। আশ্চর্যের বিষয়, আমার জীবনযাপন কিভাবে হইতেছে, যেখানে থাকি সেখানে বাধ্য হইয়া আমাকে মাছ মাংস রান্না করিতে হয়, আমি এইসব মাকে কখনো বলি নাই। কিন্তু মা বলিলেন, ওসব না করেও তো পারবে না, করলেই হাতে ফুটবে, ঠাকুরের চরণামৃত দিলেই সেরে যাবে। আশ্চর্যের বিষয়, যেদিন চরণামৃতে হাত ডুবাইলাম তাহার পরদিন হইতে জীবনের মতো ভালো হইয়া গেলাম। কিন্তু মাছ মাংস প্রভৃতিতে হাত দিলেই হাতে গুটি গুটি বাহির হইত এবং ঠাকুরের চরণামৃত দিলেই ঘণ্টাখানেক পরে দেখিতাম যে কিছুই নাই। আমি কিন্তু ওই ব্যাধি সারিবার পরই মাকে বলিয়াছি, মা, দেহের ব্যাধি সারাবার জন্য তোমার কাছে আসিনি, তুমি এই পর্যন্ত দিয়েই আমাকে বিদায় করতে পারবে না। মা হাসিয়া বলিলেন, তোমাদের দেহ যে মা আমার দেহ, তোমাদের দেহ ভালো না থাকলে আমি যে কষ্ট পাই মা। দৈহিক বা আর্থিক কিংবা অন্য কোনো বিষয় মুখে কেন, মনে মনেও চাহিব না, ইহা আমার সংকল্প। আমার ভয় কি জানি মা ওইসব দিয়াই বিদায় দেন। মানে মায়ের কাছে উনি তো কিছু চাইতে আসেননি, ওগুলো দিয়েই যদি মা বিদায় দেন। আর মা কি সুন্দর কথা বলছেন, বলছেন তোমাদের দেহ সে তো আমারই দেহ। তখন ভক্ত মহিলা বলছেন, ভজনে কিছু হইতেছে কিনা বুঝিতেছি না বলিলে মা বলিলেন, আমি গুরু, হয় কি না হয় আমি জানি, তুমি কি করে বুঝবে? সব হবে, সব হবে। ভজনের অন্তরায় বাইরে বেশি থাকে না, ভিতরেই থাকে। অর্থাৎ আমাদের মনটা, আমাদের মনটার মধ্যেই সেটা থাকে। বাইরের যত ঝঞ্ঝাট কিন্তু আমাদেরকে বিচলিত করতে পারে না। মা বলছেন, ওসব ঠাকুরের নাম করতে করতে এবং ধ্যান ধারণা করলে একটা একটা করে পড়ে যাবে। কাজ করে যাও, রইল কি গেল সেদিকে তাকিও না। বলতেন মা, নারকেল গাছের বালদ যেমন সময় হলে আপনা হতেই পড়ে যায়, সময় না হলে সেটা ফেলতে অনেক জোর দিতে হয়, সেই রকম সময় হলে সব হবে। তার জপে ও ধ্যানে ডুবিয়া থাকার অবস্থা কেন আসে না জিজ্ঞাসা করিলে মা বলিতেন, সবই তো করছো, সবই হচ্ছে। অর্থাৎ আমাদের এই যে মন, এই মন কিন্তু অনেক সময়ই ঈশ্বরের জপ ধ্যানে ডুবে যেতে চায় না, নানান দিকে ঘুরে বেড়ায়। সে কথা যখন বলছেন তখন বলছেন সবই তো করছো তুমি, সবই হচ্ছে। কত সহজ পথ করে দিচ্ছেন ঠাকুর এবং মা। বলছেন, যে বয়সে বিধবা হয়ে যেভাবে এখানে এসে পৌঁছেছ মা, তাই যথেষ্ট। তোমার বেশি কিছু করতে হবে না, দিন আনতে ঠাকুরকে দুটো প্রণাম দিলেই হবে। মানুষের একটি জিনিস যদি ঠিক থাকে তবে আর কিছুই লাগে না, আপনা আপনি তোমার সব হয়ে যাবে। ওই যে প্রণাম, ওই যে ভক্তি, ওই যে ভালোবাসা, বিশ্বাস, এটাই যদি ঠিক থাকে সব হবে, মা বলে দিচ্ছেন। মহিলা বলছেন, দশ বৎসরে আমার বিবাহ হয়, পনেরো বৎসরে বিধবা হইয়াছিলাম। মায়ের পাদপদ্মে আশ্রয় লইয়া তাহাকে বলিয়াছিলাম, মা আমাকে তোমার পাদপদ্মে দিলাম, তুমি আমাকে রক্ষা করো। মা বলিয়াছিলেন, কোনো ভয় নেই, ঠাকুর তোমাকে হাত ধরে নিয়ে যাবেন। তাহা শ্রীমুখ দিয়া যাহা বাহির হইয়াছে তাহার একটি কথাও অযথা হয় নাই। এখন আমার বয়স ষাটের কাছাকাছি। মায়ের পদ্মহস্ত আমার মাথায় পড়িয়াছে, আমার হাত মাথা মায়ের পায়ে ঠেকাইয়াছি, আমি ধন্য হইয়া গিয়াছি। মায়ের শ্রীমুখের বাক্য, কোনো ভয় নাই, ঠাকুর হাত ধরে নিয়ে যাবেন। ইহাতেই এত দীর্ঘ জীবন যাপন করিলাম, একদিনও ভোগ বাসনা বুঝিলাম না। শুধুই আনন্দ, শুধুই আনন্দ। দীক্ষার দিন ছাড়া আর একদিনও তিনি আমাকে বলেন নাই আমি কি করিব। বলিতেন, সবই ঠাকুর করিবেন। আমাদের বুঝিতে ভুল হইতে পারে, কিন্তু তাহার বাক্য সত্য। সব সময় তাহাকে না ডাকিলেও তাহার আশ্রিত সন্তানকে আপদে বিপদে তিনি রক্ষা করিয়া থাকেন। তাহার কৃপা ভিন্ন কেহই বাহাদুরি করিয়া সংসার বন্ধন জয় করিতে পারিবে না, ইহা বেশ বুঝিয়াছি। শুধু হাতে ঠাকুর দেবতা দর্শন করিতে নেই, ইহা মায়েরই বাক্য। সেই জন্য রোজই একটু কিছু লইয়া মায়ের কাছে যাইতাম। একদিন মা বলিলেন, তোমার পয়সা কড়ি নেই, তুমি রোজই এসব নিয়ে আসো কেন মা? একটা হরিতকি হাতে করে নিয়ে এসো, এতেই হবে। আমি তোমাদের মুখ দিয়ে যে খাই মা, তোমরা খেলেই আমার খাওয়া হয়। ঠাকুরের রাজ্যে এসে কতই খেয়েছি।
আজকে শ্রী শ্রী মায়ের যে কথাগুলো শুনলেন সেই কথাগুলো স্মৃতিচারণা করে বলেছেন শ্রীমতী ক্ষীরোদবালা রায়। ওনার বাড়ি ছিল সিলেটে। কি অসাধারণ মায়ের প্রত্যেকটি কথা, এবং মা বারবার বলে দিচ্ছেন যে ঠাকুর আছেন তোমাদের সঙ্গে, আমরা ডাকি বা না ডাকি ঠাকুর সঙ্গে আছেন। সময় যদি না পাও, মা বলছেন দিনান্তে প্রণাম করবে তাতেই হবে, যা করছো তাই করে যাও। এবং ওই যে ঠাকুরের চরণামৃতের কি শক্তি তাও আজকে আমরা দেখলাম, যে সেই চরণামৃতের শক্তিতেই ওনার হাত ভালো হয়ে গেল, চরণামৃতের মধ্যে হাত ডুবাতে। এবং শ্রী শ্রী মা কতগুলো উপদেশ আমাদেরকে দিলেন যেগুলো আমাদের মেনে চলা সবসময় উচিত, মেনে চললে আমাদেরই ভালো হবে। তো আশা করি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি। ঠাকুরের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক।